Lakh lakh স্টুডেন্টের স্বপ্নের জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশেষ করে যারা B ইউনিটের স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ হিউম্যানিটিস গ্রুপের স্টুডেন্ট রয়েছে, তাদের তো সকলেরই স্বপ্ন Dhaka University. আর এখন আমি রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে। আমার পাশেই রয়েছে অপরাজেয় বাংলা, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা পোস্টার স্থাপত্য বলা হয়। তো আজকে আমি B ইউনিটের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে কথা বলবো। আমি Zaved Zafori B ইউনিটে 19তম ছিলাম এবং তারপর থেকে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থীদের গাইডলাইন এবং Class নিয়ে বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি হওয়ার স্বপ্নটা, স্বপ্ন পূরণের সারথি হিসাবে কাজ করি। অনেকে প্রস্তুতি শুরু করছো, এখন প্রবলেমে যেটা পড়ছো যে কিভাবে প্রস্তুতি শুরু করা যায়, এই প্রবলেমটাই তোমরা রয়েছ। কোন বইটা দিয়ে প্রস্তুতি শুরু করবা? এখন অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। এখন অনলাইনে তো অনেক শিক্ষক যাদের অভিজ্ঞতা আছে তারাও পড়াচ্ছে, যাদের অভিজ্ঞতা নাই তারাও পড়াচ্ছে, আবার একজনের ভিডিও কপি করে আরেকজন ভিডিও বানিয়েও কিন্তু পরামর্শ দিচ্ছে। কিন্তু সবার আগে যে কাজটা করতে হয়, তোমার লক্ষ্য নির্ধারণের পরে তোমার মেন্টর নির্ধারণ করতে হয়। তুমি যেই ইউনিটে পরীক্ষা দিতে চাও সেই ইউনিটে টপ করেছে এমন একটা মেন্টর যদি হয়, তুমি সঠিক পরামর্শ পাবে, আর সঠিক পরামর্শ অনুযায়ী পড়লে কিন্তু তুমি মেধা তালিকায় শীর্ষে থাকতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কী করে শুরু করা উচিত? যে কোনো পরীক্ষার প্রস্তুতি শুরু করা উচিত সেই পরীক্ষার বিগত সালের কোশ্চেন দিয়ে। সো তোমার স্বপ্ন যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ইউনিট সেই ইউনিটের কোশ্চেন ব্যাংকটা খুব ভালো করে পড়ে শেষ করতে হবে। একবার নয়, 10 বার পড়ো, পড়ে বোঝার চেষ্টা করো বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি কোন টপিক থেকে কোশ্চেনগুলো আসে এবং ব্যাখ্যা সহকারে পড়ো। অনেকেই জিজ্ঞাসা করো, হ্যাঁ কোশ্চেন ব্যাংক পড়ে সময় নষ্ট কেন করব, কোশ্চেন কি কমন আসে? কোশ্চেন কমন আসে কিংবা না আসুক, তোমাকে কিন্তু কোশ্চেন ব্যাংকগুলো খুব ভালো করে পড়তে হবে। হয়তোবা একবার এসছে যে লাহোর প্রস্তাব কত সালে উত্থাপিত হয়, পরে কয়েক বছর পরে আসে লাহোর প্রস্তাব কে উত্থাপন করেছিল, কোথায় উত্থাপিত হয়েছিল, এরকম হাজারো কিন্তু একটু ঘুরে ফিরে কোশ্চেনগুলো আসে। এই ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, অনেক সময় তোমরা বুঝতে পারো না যে কোনগুলো টপিক ধরতেই পারছো না বা তোমার পড়ালেখা কম হয়েছে, সেই ক্ষেত্রে তোমার একজন দক্ষ মেন্টরের প্রয়োজন আছে, যে মেন্টর তোমাকে জানিয়ে দিবে যে বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজির কোন কোন টপিক থেকে কোশ্চেনগুলো বেশি বেশি আসে এবং স্টুডেন্ট ভুল করে। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার বই লেখার সঙ্গে জড়িত, মোটামুটি আমি চান্স পাওয়ার আগে থেকে, কারণ আমি যেখানে পড়ালেখা করতাম পরীক্ষায় প্রথম হওয়ার কারণে পাবলিকেশনসগুলো আমাকে ডেকে নিয়েছিল। তখন থেকে শুরু করেই আমি দেখেছি ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান সবগুলোই কিন্তু কিছু কিছু টপিক আছে সেগুলোর থেকে বারবার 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 কোশ্চেন আসে। তো সেই টপিকগুলো যদি কেউ ভালো করে পড়ে তাহলে কিন্তু নিঃসন্দেহে ভালো করতে পারবে। 50% সিলেবাস থেকে 80% কোশ্চেন আসে। ওই 50% সিলেবাসটা খুব ভালো করে পড়ো, ছন্দ আকারে, গল্প আকারে, যত মনে রাখার কৌশল আছে সেই কৌশল দিয়ে মনে রাখো, নোট করো এবং ওই টপিকগুলোর উপরে পরীক্ষা দাও।
দেখবা তুমি পরীক্ষায় কমন পাবা এবং কনফিডেন্টলি পরীক্ষার হলে পৌঁছাতে পারবা যখন এই পড়াগুলো তোমার ভালোভাবে একদম রিভিশনের মাধ্যমে মনস্থ এবং মুখস্থ থাকবে। আর এত কিছু বুঝতে যদি না পারো কোনো সমস্যা নেই, আমি তো তোমাদের সঙ্গে আছি তোমার ভর্তি পরীক্ষার জার্নিতে। তোমাকে বুঝিয়ে দিব কোন কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসে, কোন ভুলগুলো হয়, পরীক্ষার হলে কোন ভুলগুলো করো এবং প্রস্তুতির কোন ধাপে তোমার কোন ভুলগুলো হয়। আমাদের নামে মাত্র ভর্তি ফি নিয়ে যে কোর্সটা রয়েছে সেই কোর্সটা যদি তুমি করো ইনশাল্লাহ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্বপ্ন পূরণ হবে। তোমার স্বপ্ন পূরণের সারথি হিসাবে আমরা থাকছি। আর আমি জোর দিয়ে বলছি তোমার স্বপ্ন পূরণ হবে। কেন বলছি? আমার নিজে ভর্তি পরীক্ষায় 19তম হওয়ার অভিজ্ঞতা এবং বই লেখার অভিজ্ঞতা এবং প্রতি বছরই আমার স্টুডেন্ট মেধা তালিকায় শীর্ষে থাকে, সেই অভিজ্ঞতা এবং সেই আত্মবিশ্বাস থেকেই কিন্তু আমি বলছি, আমার নির্দেশনা শুনে যদি তুমি প্রতিদিনের পড়া প্রতিদিন করতে পারো, যেই কৌশলে পড়তে পারবো সেগুলো যদি পড়তে পারো, যে টপিকগুলো দিব যেভাবে রপ্ত করতে বলবো সেভাবে যদি রপ্ত করো, লিখিত যে প্র্যাকটিস দেবো সেগুলো যদি তুমি করো, যে পরীক্ষাগুলো নিব সেই পরীক্ষাগুলো যদি দাও এবং আমার ক্লাসগুলো যদি করো, ইনশাল্লাহ তুমি চান্স পাবে। এই জন্যই কিন্তু আমি ভর্তি ফি ব্যাক দেওয়ার গ্যারান্টি ওয়ারেন্টি দিই যে চান্স না পেলে আমার কোর্স ফি তোমাকে ফেরত দিব, নয়তোবা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে আমার কোর্স ফি দিবা।